যদি তুমি ক্ষমতার বড়াই দেখাও তাহলে সিংহাসনটির দিকে তাকাও রূপের সৌন্দর্য আর ক্ষমতার দাপট চিরদিন থাকে না সুখিত তারাই হয় যারা অন্যের বুকে ছুরি মেরে ভালো থাকতে জানে এমন একটা বিশ্বস্ত হাত চাই যে হাত ধরে সারাটা জীবন কাটিয়ে দিতে পারবো তোকে মুক্তি দিয়েছি আমি ভালো থাকবো বলে নয় তুই ভালো থাকবি বলে বোকা আমি তুমি ফিরবে না জানি তবুও তোমার জন্য অপেক্ষা করি যার জন্য আমি দশ কিলোমিটার যেতে পারছি সে আমার জন্য দশ হাত আসতে পারে না স্বপ্নগুলো সীমারেখায় আবদ্ধ কারণ বাস্তবে আমি মধ্যবিত্ত ভালোবাসার কোনো অর্থ বা পরিমাণ নেই অনেক ইচ্ছে করে তোমায় খুব শক্ত করে জড়িয়ে ধরে বলি ভালোবাসি তোমায় নিজের চেয়েও বেশি বেকার ছেলেটাও একদিন হয়তো অনেক ভালো চাকরি পাবে শুধু পাবে না চাকরির জন্য হারিয়ে যাওয়া সেই প্রিয় মানুষটাকে যে শহরে মায়ার চেয়ে অবহেলাই বেশি সে শহর থেকে নিজেকে পরিত্যাগ করাই ভালো প্রিয় মা তুমি ছাড়া কেউ বোঝে না কোনটা আমার রাগ আর কোনটা আমার অভিমান আমি তার জন্য অপেক্ষা করি আর সে আমায় নিয়ম করেই উপেক্ষা করে যারা খুব অল্প দিনেই ভালোবেসে নিজের সবটুকু উজাড় করে দেয় তাদেরকে মানুষ ঠকিয়ে সবচেয়ে বেশি মজা পায় সে কি তোমায় আমার চেয়েও বেশি হাসায় যার শহরের মায়ার পরে ভুলে গিয়েছ আমায় বর্তমানে সবচেয়ে কঠিন কাজ হল মানুষ চেনা কারণ কে সত্যি বলছে আর কে অভিনয় করছে এটা বোঝা খুবই কঠিন কষ্টের সময়গুলো কাটে না কে পেছন থেকে ধরে রাখছে কবে মুক্তি আল্লাহ জানি। এত কষ্ট কেন এ জীবনে তোমার ব্যস্ত শহরের কোন এক অন্ধকার গলিতে অবহেলা কোরাতে কোরাতে একদিন আমিও নিখোঁজ হব অজানার ওপারে চোখের কোণে চিকচিকে এক বিন্দু অশ্রু আর মুখে এক চিত্তে রহস্যময় হাসি নিয়ে যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো হয়তো কিছুটা কষ্ট পেতে হবে তোমায় তবু যে মূল্য তোমার বোঝে না তোমার কদর করতে জানে না তার অপেক্ষায় থেকো না সত্যিকারের রিলেশন কখনো শেষ হয় না বারবার ব্রেক হওয়ার পরও জোড়া লেগে যায় একটা জিনিস খেয়াল করে দেখবেন যারা রিলেশনের সৎ থাকতে চায় নিয়ে পড়ে থাকতে চায় নিচের কিছু গোপন করে না লুকায় না একটা মিথ্যা বলতে দশ বার ভাবে একেবারে তার মতো চলে নিজের ব্যক্তিত্ব বলতে কিছুই নাই তাদের সম্পর্ক টিকে না দিন শেষে তারাই মিথ্যাবাদী খারাপ বলে প্রমাণিত হয় তারা অল্পতেই পড়ে ভেঙে আর এইদিকে খারাপ প্রায় ভালো থাকে সব সময়। খারাপ প্রায় ভালোবাসা পায় খারাপ প্রায় সার্থক হয় তাকে পাওয়ার জন্য তোমার ইচ্ছা থাকতে হবে যেখানে ইচ্ছা নেই সে সম্পর্ক কখনোই পূর্ণতা পাবে না সৌন্দর্য কখনো মানুষের চেহারায় কিংবা গায়ের রঙে থাকে না সৌন্দর্য থাকে মানুষের মনে ব্যবহারে আর ব্যক্তিত্বে কেউ কারোর জন্য অপরিহার্য না দিন শেষে আপনার জন্য শুধু আপনি তাই সবার আগে নিজেকে ভালো রাখাটা বেশি প্রয়োজন ভালোবাসাকে ভালো রাখতে পারলেই ভালোবেস মনের অশান্তি সব থেকে বড় অশান্তি কাউকে বোঝানো যায় না বললেও অশান্তি কমে না ভুল জায়গায় স্যাক্রিফাইস আর ভুল মানুষের সাথে কম্প্রোমাইজ আপনাকে না দেবে সুখ না দেবে সফলতা যাকে এত মিস করি তাকে মিসিউ বলার অধিকার টুকু নেই ভালোবাসা তো সবাই দেখায় কিন্তু সত্যিকারে কে ভালোবাসে সেটা তো সময় হলেই দেখা যায় তুমি যতটা দুঃখ পেলে কাঁদো তার চেয়ে বেশি দুঃখ লুকিয়ে আমি হাসি নিজেকে বদলাতে শেখো যেন মানুষ তোমার পূর্ণ রূপ দেখতে আফসোস করে চাইলে অনেক কিছু পাওয়া যায় শুধু এক পক্ষ ভালোবাসা কখনো পাওয়া যায় না কাছে টেনে অবহেলা করার চেয়ে সরাসরি বলে দেওয়া ভালো এই গল্পের এখানেই শেষ দুজন কতই কি করে ভালোবাসার প্রমাণে আসলে এই ভালোবাসার প্রমাণ হয় যত্নে আর সম্মানে আমরা সবাই কারো না কারো গল্পে এক বিরক্তিকর চরিত্র কোনো এক ভোরে আমার মৃত্যুর খবরে ভেঙে যাবে তোমার সুন্দর ঘুমটা জীবনের সবচেয়ে পছন্দের জিনিসগুলো হয়তো অবৈধ নিষিদ্ধ হয়তো দামি হয়তো অন্য কারোর পুরুষ মানুষের ভালোবাসা কচু পাতায় জলের মতো এই আছে এই নেই হুমায়ুন আহমেদ তো সাজানো নাট্যমঞ্চে আমি ছিলাম নীরব দর্শক মাত্র যার কাছে মানসিক শান্তি পাওয়া যায় না তার কাছে ভালোবাসা চাওয়া বোকামি আমি সুন্দর মানুষ চাই না আমি এমন একজন মানুষ চাই যে ভালোবাসার পাশাপাশি সম্মানও করবে তাকে ভালোবেসো যে কষ্টের দিনগুলোতে তোমার পাশে থাকবে। কিছু সম্পর্কের কোনো অস্তিত্ব নেই। নেই কোনো বর্তমান, নেই কোনো ভবিষ্যৎ। শুধু মায়ার কারণে সম্পর্কটা টিকে থাকে। কিছু নিরবতা অকারণে হয় না। সান্ত্বনাটা এমন হয় যে আওয়াজটা করে না। হঠাৎ দিন হারিয়ে যাব। মাইকিং হবে, তবে নিখুত সংবাদে নয়। একটি শোক সংবাদ। যে আঘাতে রক্তবের হয় না, সেই আঘাত খুব কাছের আপন মানুষেরাই দেয়। মৃত্যু রাত পর্যন্ত মনে থাকবে। অসহায়দের মতো কেঁদেছে তবুও তোমার মন গলেনি যার কেয়ারিং যত বেশি কিউট তার ইগনোর তত বেশি ভয়াবহ জীবনে হেরে যাওয়া মানুষগুলোই জানে পৃথিবীতে বেঁচে থাকাটা কতটা কঠিন একদিন সমস্ত সময় বিক্রি করে দেব শুধু এক মৃত্যুর দলিলে সন্তানকে দুধ কলা খেয়ে বড় করা হয় যখন সন্তানটি বেকার হয়ে যায় তখন সন্তানটিকে সংসারের বোঝা মনে করা একই মনে দুই পরিবর্তন মানুষের বদনাম করে মানুষ অবলীলায় অথচ নিজের নোংরা চরিত্রটাকে তৎক্ষণাৎ ভুলে যে সমাজপতি বলতে পারেন মাঝে মাঝে মনের কথাগুলো মন থেকে বেরোতে পারে না বেরোই শুধু দীর্ঘশ্বাস ভালোবাসাকে যে অপমান করে সে জীবনে আর ভালোবাসা পায় না ভালোবাসা দিয়ে ভালোবাসা না পেলে তার জীবন দুঃখের ও জড়তার প্রেম হলো ধীর প্রশান্ত ও চিরন্তন ভালোবাসার কোনো অর্থ বা পরিমাণ নেই মানুষকে ভালোবাসলে মানুষও ভালোবাসে সামান্য ত্যাগ স্বীকার করেন তবে মানুষ আপনার জন্য জীবন দিতেও পারে পৃথিবীতে কেউ কারণ নয় শুধু সুখে থাকার আশায় কাছে টানার ব্যর্থ প্রত্যয় আর দূরে চলে যাওয়ার এক বাস্তব অভিনয় আর্থিক সচ্ছলতা বন্ধু আনে কিন্তু ভালোবাসা আনে না লুকোচুরি তো প্রেমের রোমান্স প্রেম যেদিন স্বীকৃতি পেয়ে যায় সেদিন থেকে প্রেমের মজাও নষ্ট হয়ে যায় পৃথিবীর নিয়ম বড় অদ্ভুত যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো সেই তোমার দুঃখের কারণ হবে প্রেম ভালোবাসা হলো আপেক্ষিক বিষয় কারো জন্য তার সর্বসুখ বয়ে আনে আবার কাউকে দুঃখের সাগরে ভাসিয়ে দেয় আনন্দকে ভাগ করলে দুটি জিনিস পাওয়া যায় একটি হচ্ছে জ্ঞান এবং অপরটি হচ্ছে প্রেম ভালোবাসা যদি তরল পানির মতো কোনো বস্তু হতো তাহলে সেই ভালোবাসায় সমস্ত পৃথিবী তলিয়ে যেত এমনকি হিমালয় পর্বত ভালোবাসা দিয়েই কেবল ভালোবাসার ঋণ পরিশোধ করা যায় টাকার থেকেও দামি হয় একটা মানুষ আর দামটা ঠিক তখনই সবাই বুঝতে পারে যখন সে পৃথিবী থেকে বিদায় নেয় মানুষ যখন কারো প্রশংসা করে তখন খুব কম লোক তা বিশ্বাস করে আর যখন কি না কারো বদনাম করে তখন প্রায় সবাই তা বিশ্বাস করে সে আমার কাছে হারিয়ে যায়নি আমি তার কাছে হারিয়ে গিয়েছি লোক মানুষকে অনেক নিচে নামিয়ে দেয় আর অভাব মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয় জীবন কখনো কারোর জন্য থেমে থাকে না কিন্তু মন মাঝে মাঝে থেমে যায় প্রিয় মানুষটার জন্য কেউ চায় না কাউকে ভুলতে কিন্তু সময় ভুলিয়ে দেয় কেউ চায় না কাউকে হারাতে কিন্তু ভাগ্য ছিনিয়ে নেয় সরি শব্দটা খুব অদ্ভুত তাই না সাধারণ মানুষ বললে ঝগড়া শেষ আর ডাক্তার বললে জীবন শেষ এই জগতে স্বার্থপর মানুষের সাথে থাকার চেয়ে একা থাকা অনেক ভালো জীবনের যে মানুষটি কখনো কাউকে কষ্ট দিতে চায় না তাকে জীবনে সব মানুষ বারবার কষ্ট দিয়ে যায় অন্যকে ঠকিয়ে নিজে জিতে কত দূরে যাবে জীবনের পথটা অনেক বড় কাছে কিংবা দূরে হচ্ছে দিন খাবে নিঃসঙ্গতা প্রতি মুহূর্তে মনে করিয়ে দিবে আপনি এক সময় কারোর জীবন সঙ্গী ছিলেন আর সেও কথা দিয়েছিল কখনো আপনাকে ছেড়ে যাবে না পরিচয় সবার সাথে রাখো কিন্তু ভরসা রেখো নিজের উপর যদি ঘুমের কথা বলো তাহলে শুনে রাখো আমাকে তোমার স্মৃতিগুলো ঘুমাতে দেয় না আমার জন্য তোর কাছে ভালোবাসা আছে আর না আমার ভালোবাসা তোর দরকার আছে কষ্ট এমনও থাকে যা মুখ দিয়ে কখনো বলা যায় না আজ প্রেম হারানোর বেদনায় পুড়ে চলেছি সারাদিন কেন যে তুমি মিথ্যে মায়ে বেঁধেছিলে এতদিন সবাই বদলে যায় কেউ কারোর ভালোবাসার ছোঁয়ায় আর কেউ কারো ভালোবাসার অবহেলায় জীবনে এমন কাউকে ভালোবেসো না যার কাছে প্রয়োজন ছাড়া তোমার কোনো মূল্য নেই তাকে ভালোবাসো যার কাছে কোনো প্রয়োজন ছাড়াও তোমার মূল্য সবচেয়ে বেশি মূল্যবান কারো অতিরিক্ত অহংকার তার জীবনের মূল পতনের কারণ আর কারো অতিরিক্ত সরলতা তার জীবনে ঠুকে যাওয়ার লক্ষণ চেয়েছিলাম ভালোবাসতে কিন্তু কখন যে বিরক্তির কারণ হয়ে গেলাম বুঝতে পারিনি কেউ প্রিয়জন হারিয়ে একাকিত্ব উপভোগ করে আর কেউ প্রয়োজন নিয়ে আনন্দ উপভোগ করে তোমাকে ভালোবাসার অপরাধে এতটা কষ্ট না দিলেও পারতে বিশ্বাস আর নিঃশ্বাস খুবই মূল্যবান একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না সবকিছুর অভ্যাস করো কিন্তু কখনো কারো সাথে প্রতিনিয়ত কথা বলার অভ্যাস করো না যদি তুমি রূপের অহংকার দেখাও তাহলে গোলাপটির দিকে তাকাও